নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো নতুন স্বাদে Taler bora recipe. বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। এভাবে তালের পিঠে বাড়িতে অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে গ্যাসটা অন করে দিয়েছি। কড়াই বসিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। দেড় কাপ চিনি দিলাম আর দেব দু কাপ জল। গ্যাসের ফ্লেমটা হাই রেখে মিনিট পাঁচেক টাইম দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। আর চিনির শিরাতে আপনারা চাইলে সামান্য কেশর দিতে পারেন। আমি ছোটো এলাচ দিয়ে দেব দুই থেকে তিনটে গুঁড়ো করে। চিনির শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে আলাদা একটা পাত্রে ঢেলে কিছুক্ষণ রেখে দেব চিনির শিরাটা। এরপর কড়াই মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্প, আগের থেকে বের করে আমি রেখেছিলাম। তালের পালটা কিন্তু শক্ত করে বের করবেন, তাহলে ভালো হবে। জল ছাড়াই তালের পালটা বের করে নেবেন। কড়াইতে দিয়ে মিনিট পাঁচেক টাইম দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব দুধ। লিকুইড দুধ আগের থেকে আমি ফুটিয়ে রেখেছিলাম। দুধটা দিয়ে দিলাম দু কাপের মতো। তালের পাল্পের সঙ্গে দুধটা ভালোভাবে মিশিয়ে দু মিনিট ফোটাবো। চালের গুঁড়ো করে রেখেছি আগের থেকে, ফুটে গেছে আর বেশ ঘনও হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নাড়বেন আর একদিকে চালের গুঁড়োটা দেবেন, তাহলে চালের সঙ্গে তালের পাল্পের মিশ্রণটা ভালোভাবে লেগে যাবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে ডোটা তৈরি করে নেব তালের পিঠে বানানোর জন্য। শক্তভাবে তৈরি করে নেব। গ্যাসটা অফ করে থালার মধ্যে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর হাতের সাহায্যে কিছুক্ষণ টাইম দিয়ে ঠেসে নিতে হবে। যত ভালোভাবে ঠেসে নেবেন ততই কিন্তু পিঠেটা কিন্তু ভাজার সময় ফেটে যাবে না। এইভাবে আমি ঠেসে নিয়েছি আর সফটভাবে হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ছোট ছোট করে পিঠে তৈরি করে নেব। দেখুন এইভাবে ডিজাইন করে আমি করে নিচ্ছি। আপনারা গোল শেপেও করতে পারেন। এই যে এইভাবে সবগুলো কিন্তু তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি সবগুলো এই তালের বানানো পিঠেগুলো ভাজতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে রিফাইন তেল আগের থেকে গরম করতে দিয়েছিলাম। হাই ফ্লেমে না রেখে মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজবেন, তাহলে ভালোভাবে ভাজাটা হয়ে যাবে। সবগুলো আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে দেখবেন যে আস্তে আস্তে করে গোল্ডেন ব্রাউন কালার মতো হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন ভাজাটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এরপর কড়াই থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকিগুলো এভাবে আস্তে আস্তে করে দিয়ে ভেজে নেব। আর এই তালের নতুন স্বাদের পিঠেটা কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতে অসাধারণ। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে প্লেটে রেখে তারপর চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরার মধ্যে দিয়ে মিনিট কুড়ি রেখে দেব, তাহলে চিনির রসটা ভালোভাবে পিঠের মধ্যে লেগে যাবে। এইভাবে কুড়ি মিনিট রেখে প্লেটে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তালের বড়া কিংবা তালের পিঠে এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজকের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বন্ধুরা, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।